তো দেখুন, আমার এই ভিডিওটি ভাইরাল হয়েছে। ভিডিওতে শুধুমাত্র আমি একটা কাজ করেছি, কাজ করার পর থেকে প্রতি মিনিটে মিনিটে ভিউজ বাড়ছে। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে এক হাজার অষ্টানব্বইটি ভিউজ এসেছে। তো আমি যদি একবার রেফারেন্স করি তাহলে দেখতে পাবেন যে অষ্টানব্বই থেকে কয়টা ভিউজ বাড়ে, দেখতে পাচ্ছেন অষ্টানব্বই থেকে উনত্রিশ, মানে একত্রিশটি কিন্তু ভিউজ বেড়ে গেল, ঠিক আছে? তার মানে আমার এই ভিডিওটি ভাইরাল হয়েছে। এই ভিডিওটি আমি আপলোড করেছি দুই দিন আগে, ঠিক আছে, দুই দিন আগে, মানে আমি সন্ধ্যা সাতটার দিকে ভিডিও আপলোড করেছি, সন্ধ্যা থেকে পুরো রাত কোনো ভিউজ নেই। সকালবেলা উঠে দেখি ভিডিওতে একটা দুইটা করে ভিউজ আসতেছে। তো আমি ভিডিওর নমুনা দেখে বুঝতে পারলাম যে আমার এই ভিডিওটি ভাইরাল হবে। যখন আমি সেই ভিডিওর অ্যানালাইটিক্সে গিয়ে দেখলাম, সেই ভিডিওর অ্যানালাইটিক্সে গিয়ে দেখলাম যে আমি একটা বড় ভুল করেছি। যখন আমি সেই ভুলটি সংশোধন করলাম, তারপর থেকে দেখছি যে প্রতি মিনিটে মিনিটে ভিডিওতে ভিউজ বাড়ছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন ভিডিওটি ভাইরাল হবে? যদি আপনি বুঝতে পারেন, কোনো নমুনা দেখে বুঝতে পারেন যে আপনার এই ভিডিওটি ভাইরাল হবে, তখন সেই ভিডিওতে আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটি করলে আপনার সেই ভিডিওটি কেউ আটকাতেই পারবে না, সেই ভিডিওটি ভাইরাল হবেই কি হবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো দেখুন, ভিডিও ভাইরাল বলতে এটা বোঝায় না যে এক লক্ষ, দুই লক্ষ বা ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন, এটা বোঝায় না। যদি আপনার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব থাকে এবং আপনার ভিডিওতে যদি ছয়শো ভিউজ আসে, তাহলেই ভাববেন যে আপনার সেই ভিডিওটি ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো দেখুন, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কোন ভিডিওটি ভাইরাল হবে? তো তার আগে আপনাদেরকে আমি জানাই, আমি যখন এই ভিডিওটি আপলোড করি, ঠিক আছে, আপলোড করার পরে আমি সকালবেলা উঠে দেখি যে একটা দুইটা করে ভিউজ আসতেছে। তখন আমি লক্ষ্য করলাম যে ভিউজটি কিসের মাধ্যমে আসতেছে। আমি এই যে how viewers find this video, এখানে এসে দেখলাম ভিউজটি আমার যে আসতেছে একটা দুইটা, সেটা হলো যে ইউটিউব ফিচার্স থেকে আসতেছে, ঠিক আছে, ইউটিউব ফিচার্স। তখন আমি ভাবলাম যে ইউটিউব ফিচার্স মানে হলো যে আমার হয়তো এই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে। তখন আমি ইমপ্রেশনে গিয়ে চেক করি যে এই ভিডিওতে দেখছি যে এক হাজার ইমপ্রেশন চলে এসেছে, ঠিক আছে, এক হাজার ইমপ্রেশন চলে এসেছে। তারপরে আমি ভিডিওর যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এখানে এসে দেখি শুধুমাত্র তিন পার্সেন্ট, তিন percent impression click through rate. তখন আমি এই ভিডিওতে একটা কাজ করলাম। আপনারা কি জানেন যে ভিডিও কখন ভাইরাল হয়? ভিডিও তখনই ভাইরাল হয় যখন আপনার সেই ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিরেকশন বেশি থাকবে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেশি থাকবে, তখন কিন্তু আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে, সেই ভিডিওটি কেউ আটকাতেই পারবে না, ঠিক আছে? তো দেখুন, কোনো ভিডিও যদি আপনার পাঁচ মিনিটের হয় আর কেউ যদি দুই মিনিট দুই মিনিট করে দেখে, মানে অ্যাভারেজ যদি সেই ভিডিওটি দুই মিনিট দুই মিনিট করে ওয়াচ করে, তাহলে কিন্তু সেই ভিডিওর মানে অ্যাভারেজ ভিউ ডিরেকশনটি বেড়ে যায়। এবার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট হলো আপনার ভিডিওর থাম্বনেলে যতই বেশি ক্লিক পড়বে ততই কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়বে। যখন আমি সকালবেলা দেখলাম যে আমার ভিডিওতে একটা দুইটা করে ভিউস আসতেছে, তারপরে লক্ষ্য করলাম যে ইমপ্রেশন রয়েছে তিন পার্সেন্ট। ভিডিওতে ইমপ্রেশন আসতেছে মানে আমার ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলটি ইউটিউব নিত্য নতুন লোকের কাছে শো করাচ্ছে, নিত্য নতুন লোকের কাছে পাঠাচ্ছে, ব্রাউজ ফিচার্সে, হোম পেজে, ঠিক আছে, সাজেস্ট ভিডিওর মাধ্যমে আমার ভিডিওটি ইউটিউব রেকমেন্ড করছে। কিন্তু ভিডিওতে ভিউজ একটা দুটো করে আসতেছে ঠিকই, কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রইল তিন পার্সেন্ট। তখন আমি করলাম কি, সেই ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলটি কিন্তু আমি এক ট্র্যাক করে বানালাম। সেই থাম্বনেলে আমি অনেক টাইম দিলাম, এক ঘন্টা দুই ঘন্টা ধরে সেই থাম্বনেলে আমি টাইম দিলাম, দিয়ে আমি এই থাম্বনেলটি বানালাম। বানার পরে যখন এই থাম্বনেলটি আমি ভিডিওতে অ্যাড করলাম, অ্যাড করার এক ঘন্টা পর থেকে দেখি আমার সেই ভিডিওর ইমপ্রেশন ধীরে ধীরে তিন থেকে চার পাঁচ ছয় করে এই যে সেভেন পয়েন্ট তিন পার্সেন্টে চলে এসেছে। আপনার কোনো ভিডিওতে যদি সিক্স পার্সেন্টের উপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকে, তাহলে ভাববেন যে আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। সো তাহলে আপনারা কি করবেন, আপনাকে সবসময় আপনার চ্যানেলের দিকে নজর রাখতে হবে। আপনি যে প্রতিদিন ভিডিওগুলি আপলোড করছেন সেই ভিডিওগুলির ইমপ্রেশন মাঝে মাঝে চেক করতে হবে। প্রতিটি ভিডিওর রিচে যাবেন, রিচে যাওয়ার পর ইমপ্রেশন চেক করবেন যে কোন ভিডিওতে ইউটিউব কীরকম ইমপ্রেশন পাঠাচ্ছে, ঠিক আছে। ইউটিউব প্রতিটি ভিডিওতে পাঁচশো সাতশো হাজার ইমপ্রেশন পাঠায়, সেটি নতুন চ্যানেল হোক কিংবা পুরাতন চ্যানেল হোক। যদি আপনার কোনো ভিডিওতে এক হাজারের উপরে এক হাজারেরও বেশি ইমপ্রেশন পাঠায় আর ইমপ্রেশনের গ্রাফটি যদি এইরকমভাবে উপরে থাকে, তখন সেই ভিডিওতে আপনাকে একটা কাজ করতে হবে, সেইটা হলো সেই ভিডিওর থাম্বনেলটি আপনাকে চেঞ্জ করতে হবে। থাম্বনেলটি আপনাকে এক ট্র্যাক করে বানাতে হবে, আরও ভালোভাবে বানাতে হবে। কারণ হলো ইউটিউব তো আপনার ভিডিওর ইমপ্রেশনটি পাঠাচ্ছে, তার মানে ইউটিউব আপনার সেই ভিডিওটি নিত্য নতুন লোকের কাছে পাঠাচ্ছে, সেটি ব্রাউজ ফিচার্সের মাধ্যমে হোক কিংবা সাজেস্ট ভিডিওর মাধ্যমে হোক, ঠিক আছে, যেই ফিচার্সের মাধ্যমে হোক সেই ভিডিওটি ইউটিউব নিত্য নতুন লোকের কাছে পাঠাচ্ছে। তো ইউটিউব তো ভিডিওটি পাঠাচ্ছে না, আপনার ভিডিওর থাম্বনেলটি পাঠাচ্ছে। মানুষকে যদি আপনার থাম্বনেলটি পছন্দ লাগে, ভালো যদি আপনি বানাতে পারেন তবেই পছন্দ লাগবে। যদি আপনার থাম্বনেলটি মানুষকে পছন্দ লাগে তবেই কিন্তু আপনার থাম্বনেলে ক্লিক পড়বে। আর যত বেশি আপনার থাম্বনেলে মানুষ ক্লিক করবে তত কিন্তু আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়বে। আর যত আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়বে ততই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। তো এই জন্য ভিডিও ভাইরাল করার মেন ভূমিকা পালন করে থাকে থাম্বনেল। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক ভিডিওর থাম্বনেল খুব সুন্দরভাবে বানার, ঠিক আছে। তো এই জন্য আপনারা ইউটিউবে অনেক টিপস দেখবেন, থাম্বনেল কীভাবে বানানো যায়, খুব সুন্দর সুন্দর থাম্বনেল কিন্তু বানানো আপনারা শেখেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে গিয়ে আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এটিই ছিল। যদি এই ভিডিওটি দেখে আপনার একটু উপকার এসে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।